নিজের অপমান মেনে নিতে না পেরে চরমভাবে অসুস্থ হয়ে পড়ল অনিকেত। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। তীর্থঙ্কর অনিকেতকেই দোষ দিতে থাকে যে অনিকেত ছাড়া ওই অ্যাপটার ব্যাপারে কেউ জানতো না। অনিকেতের তো নিজের ল্যাপটপেই সব কিছু রয়েছে, অনিকেত যদি কাকেও না এই ইনফরমেশানগুলো দেয় তাহলে লোক জানবে কি করে? কিন্তু অনিকেত তীর্থঙ্করকে বলে যে কোনো প্রমাণ ছাড়া তার দিকে যেন আঙুল না তোলা হয়। এরপর অনিকেত আর তীর্থঙ্করের মধ্যে কথা কাটাকাটি হয়। এদিকে অনিকেতের বস বলে যে তীর্থঙ্কর যেটা বলছে সেটা তো আমি উড়িয়ে দিতে পারছি না, আমারও তো প্রশ্ন কিভাবে খবরটা অন্য কোম্পানির লোক জানতে পারলো। এদিকে অনন্যা বলে যে তীর্থঙ্কর দা তুমি চুপ করো, কেন এরকম বলছো অনিকেতের নামে? কিন্তু তীর্থঙ্কর বলে যে আমি তো কোনো ভুল কথা বলছি না, তাহলে অনিকেতের ল্যাপটপটা চেক করা হোক। কিন্তু অনিকেত সেটাতে রাজি হয় না। অনিকেত বলে যে না, আমি নিজের ল্যাপটপ কাউকেও চেক করতে দেব না। তখন তার স্যার জানায় যে ল্যাপটপটা অফিসের দেয়া, আর এতে তো অফিসেরই কাজকর্ম ছাড়া অন্য কিছু নেই, আর এতে তো তোমার ব্যক্তিগত কোনো কিছু না, এখানে সবাইয়েরই ল্যাপটপ চেক করা হবে। তীর্থঙ্কর বলে যে অনিকেত স্যার তাহলে ভয় পাচ্ছেন কেন? আপনি কি ভাবছেন আপনার ল্যাপটপ চেক করলে সবটা ধরা পড়ে যাবে? এরপরেই অনিকেত বাধ্য হয়ে তার ল্যাপটপটা চেক করতে দেয়। স্যার যখন নিজেই চেক করে সেখানে যা দেখে তারপরে তিনি অবাক হয়ে যায়। তারপরে অনিকেতকে বলে এই তো এখানে রয়েছে, তুমি যে সকাল নটার দিকে ইমেল করেছো ওই কোম্পানিকে, এখানে পরিষ্কার সেটা লেখা রয়েছে, সেটা আমি দেখতে পাচ্ছি নিজের চোখে। এরপর অনিকেত নিজেই সেটা দেখে অবাক হয়ে যায়। এদিকে শ্যামলী বুঝতে পারে যে অনিকেতকে কেউ ফাঁসাচ্ছে, আর এমনভাবে ফাঁসিয়েছে যে অনিকেত সেটা নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারছে না। কিন্তু শ্যামলী কি করবে বুঝতে পারে না। এরপর অনিকেতকে বলে যে তুমি যদি এটা না করে থাকো তাহলে কি করে ইমেলটা গেল? অনিকেত জানায় যে কেউ হয়তো তার ল্যাপটপটা হ্যাক করে নিয়েছে, কিন্তু অনিকেতের কথা কেউ বিশ্বাস করে না। অনিকেতের কথা না বিশ্বাস করেই অনিকেতের বস জানায় যে অনিকেত যেন এই অফিস ছেড়ে চলে যায়, তারপরে তার বিরুদ্ধে পুলিশ কেস করা হবে, লিগাল চার্জ আনা হবে, তার আগে অনিকেত যেন এই অফিসে আর না আসে। এরপর অনিকেত ওখান থেকে বেরিয়ে যায়। অনিকেত নিজেকে দোষ দিতে থাকে যে সে নিজে এত পরিশ্রম করলো, তারপরেও কি করে তাকে এই সব কথাগুলো শুনতে হয়। সে বাড়ি থেকে বেরিয়ে এসেছিল নিজের মতো করে জীবন কাটানোর জন্য, নিজের পায়ে দাঁড়ানোর জন্য, কিন্তু আজকে শ্যামলীর কাছেই তাকে অপমানিত হতে হলো। এইসব ভেবে অনিকেত রাস্তায় হাঁটাহাঁটি করছে, সেই সময় গাড়ি এসে ধাক্কা দিয়ে দেয়। এদিকে শ্যামলীও বুঝতে পারে যে অনিকেতের কোনো হয়তো বিপদ হয়েছে। তারপরেই সে ভাবে যে স্যারের তো এখানেই আজকে যা বিপদ হওয়ার হলো, আমি তো দাঁড়িয়ে দেখলাম, কিছুই তো করতে পারলাম না। এদিকে মন্দার এসে শ্যামলীকে বলে যে কিছু একটা কর, তোর অনেক বুদ্ধি। কিন্তু শ্যামলী মন্দারকে চুপ করিয়ে দেয়। এরপর শ্যামলী বলে যে আমাকে কিছু একটা করতে হবে। তারপরেই সে অনন্যা ম্যামের কেবিনে যায়, সেখানে গিয়ে জানায় যে তাকেও প্রথম দিন এইভাবে ফাঁসানো হয়েছিল।
এই অফিসে কেউ আছে যারা চায় না যে নতুন কেউ এসে এখানে কাজ করুক। এরপর অনন্যা ম্যাম বলে যে ঠিক আছে, আমি এই বিষয়টা নিয়ে একটু তদন্ত করে দেখব। এদিকে আগামীতে দেখানো হয় যে অনিকেত ভীষণভাবে অসুস্থ হয়ে পড়ে। অনিকেতের এত জ্বর হয় যে অনিকেতের কোনো সাড়া শব্দ থাকে না। বাড়ির সবাই এসে হাজির হয়, অনিকেতের মা বাবা জোড়াবাড়ির সবাই। এদিকে শ্যামলী এসেও হাজির হয়। শ্যামলী বলে যে আমি কোনোভাবে স্যারের ক্ষতি হতে দেব না, স্যারের যে আজকে কত বড় অপমান হয়েছে সেটা আমি জানি, আমি স্যারকে নির্দোষ প্রমাণ করব। এদিকে অহনা সব কিছু দাঁড়িয়ে দেখে। সো বন্ধুরা, অনিকেত যে এতটা অসুস্থ হয়ে পড়েছে, এরপর কি অনিকেত নিজেই কিছু আর করতে পারবে না, শ্যামলী একাই অনিকেতকে নির্দোষ প্রমাণ করবে? তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।